দেখছো মুসাফির খানা, এ দুনিয়া ছেড়ে প্রত্যেকের যেতেই হবে, কোন সুযোগ নেই। আমি আজকেও আসতে এগারোটায় একটি জানাজা করেছি, প্রতিমধ্যে কিছু মানুষ আবার কাঁদছে, লাশ হয়ে পড়ে আছে, মাথার দিকে মোড়ানো, পায়ের দিকে মোড়ানো, এত শক্তি, এত পাওয়ার, এত ক্ষমতা, সব শেষ, নিমেষেই সব শেষ। এ ক্ষমতা দিয়ে আর কোনো কাজে লাগাতে পারেন না। অহংকার দিয়ে কথা বলতো সমাজে, মিথ্যাকে সমাজে ব্যাপকভাবে পরিচিত করে দেওয়ার চেষ্টা চালাতো, সত্যকে অনেক সময় চাপিয়ে দিত গোপন ভাবে। অনেক সময় গোপন ইবাদত করেছে, বন্দেগী করেছে, কেউ জানে না। জানেন সেই রব, জানেন সেই আল্লাহ যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই মানুষটা মৃত্যুর কোলে ঢলে পড়েছে, কথা নেই। তাকে যতই ডাকছে তার সন্তানেরা, বাবা কই তুমি ওঠো, তোমার সঙ্গে পরামর্শ আছে সংসারের বিষয়, ব্যবসার বিষয়। বাবা উঠছে না, মাকে ডাকছে, মা ওঠো, একই সঙ্গে খাবার খাবো, সুযোগ নেই। ডাক দিয়েছেন কে? ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ডাক দিয়েছেন দয়াল আমারে, আরে কত মানুষের কত কি দিলাম, যাইবার কালে একজন আরে দেখা না পেলাম রে বন্ধু, দেখা না পেলাম। আমার সাধের দুনিয়া সব রইল, কিন্তু আমার সঙ্গে কেউ ডাক দিয়েছেন কে? আল্লাহ ডাকেন, আল্লাহর কাছে যাওয়াই লাগবে, কোন সুযোগ নাই। যতই চাপাচাপি করে সুযোগ নেই। আত্মীয়র বাড়ি গেলেন, একজন বলছে, ভাই বেশি দেরি করবো না, আমার গরুর খামার আছে, মুরগির খামার আছে, ব্যবসা আছে, আমার কর্ম আছে, বাড়িতে যাওয়া লাগবে।
কিন্তু দেখেন বাড়ি থেকে চলে আসলাম, বারবার বললাম ভাই দেরি করবো না, চলে যাব। কোন আত্মীয় স্বজন বাড়িতে আসলে বলে ভাই একদিনও বেড়াতে গেলেন না আমার বাড়িতে। বলে ভাই কাজ এত বেশি, যাইতে পারি না, এত কর্ম এত কাজ, ব্যবসায় একদিকে, কৃষিকর্ম আর একদিকে, আর একদিকে সমস্যা, আর একদিকে এমন কিছু হয়, তাহলে কি করা যাবে? এত ব্যবসা বাণিজ্যের কথা বললাম, একদিনও যেতে পারলাম না। কিসের ব্যবসা, কিসের গাড়ি, কিসের বাড়ি, সব ধুয়ে চলে যেতে হবে। আল্লাহ যখন ডাকবেন, আল্লাহকে যখন বলবেন আল্লাহ আমার ব্যবসা কে দেখবে, আমার গাড়ি বাড়ি কে দেখবে, ছোট্ট ছোট্ট সন্তান এখনো কর্ম করা যায় নাই, তারা তো এখনো ভালো মন্দ বোঝা শেখে নাই। আমার ছোট্ট ছেলে কোলে, তার মার কোলে আছে, সন্তানকে দেখবে কে? এত কিছু করবার পরে দেখেন আমার আল্লাহ কিন্তু কারো কথা শোনেন না। যখন সময় আসে তখনই মানুষের যেতে হবে, কোনো সুযোগ নাই। ওই দিক দিয়ে লাশ যায়, আবার পাশ দিয়ে বিয়ে করার জন্য বর যায়। দেখেন একদিকে আনন্দ। আমি গতকালও আমি যখন সিরাজগঞ্জ আলোচনা করতে গিয়ে আলোচনা করলাম, রাত তিনটার দিকে বাড়িতে ফিরলাম, আমি একথাটাই বললাম, ওগো ভাই, এত মায়ার দুনিয়া, এত প্রিয় মানুষ, এই যে এই লোক ওই লোকগুলো যাচ্ছে আসতেছে, দেখো একবার খেয়াল করে দেখো, তোমার বলতে তোমার কে আছে, তোমার আপন বলতে কে আছে? ডাক দিলেন আল্লাহ, আল্লাহর কাছে যাওয়া লাগবে, কোন সুযোগ কে আছে বলেন? পারবো। দেখেন আল্লাহ রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে বর্ণনা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ বললেন, হে ঈমানদারগণ, হাক্কা তুকাতিহি, ভয় করো কাকে দেখে? জোরে বলুন কাকে? নাকি মসজিদের ইমাম সাহেবকে দেখে, মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, নাকি কোন সরকার বাহাদুর, অন্যান্য দেশের প্রেসিডেন্ট? ভয় করার কথা বলছে কাকে?
যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যিনি সব কিছুর মালিক, যিনি আল্লাহ আপনাকে পাঠিয়েছেন, আল্লাহর কাছে যাওয়া লাগবে। যতই চাপাচাপি করে, যতই চিন্তা করে কোনো লাভ নাই, আল্লাহর কাছে যাওয়া লাগবে, লাগবেই লাগবে। কোনো কথা শুনবে না, ছোট্ট বাচ্চারা ছোট্ট বাচ্চারা কাকতি মিনতি শুনবে না, স্ত্রীর কাকতি মিনতি শুনবে না, ছেলের কাকতি মিনতি শুনবে না, অর্থ কড়ি সমস্ত কিছু ব্যবসা বাণিজ্য আছে এগুলো শুনবে না। আল্লাহ ডাকতে দেরি, যাইতে দেরি হবে না। আমরা কথায় কথায় যে কথাগুলো বলি আল্লাহর সঙ্গে শিরক করি, বলে আহারে এই মানুষটা চলে গেল অকাল মৃত্যু। অকাল মৃত্যু বলতে কোনো কিছুই নাই, ঠিক সময় একই সময় মউত হবে, মউত থেকে পালানোর মতো ক্ষমতা কারো নাই, যেতে হবে আল্লাহর কাছে, কোনো সুযোগ নাই, থাকবে না কোনো সুযোগ।
নাই।
পাওয়ার ক্ষমতা, চিল্লা চিল্লি ডাকাডাকি, রক্তের গরম, নিমিষেই রক্তগুলো জাম করে দেন কি?
আল্লাহ।
একজন বলে, আরে ভালো মানুষ গ্যাস স্ট্রোক করছে, বলে আরে এই মানুষটা স্ট্রোক করে মারা গেল, আরে ভালো মানুষ গেল, একবার বমি হইছে, দুইবার পাতলা পায়খানা, একবার পাতলা পায়খানা, দুইবার বমি, কিংবা শুধু বমি করছে আর জানটা বাইর হয়ে গেছে, নাক মুখ দিয়ে বের হইছে, কিন্তু একটু এই ডাক্তারের কাছে নিয়ে গেলে প্রেশারটা চেক করলে মনে হয় ভালো হতো, কিন্তু ভালো হওয়ার কোনো সুযোগ আছে?
না।
থাকবে?
না।
ডাক দিচ্ছেন কে?
আল্লাহ।
আল্লাহর কাছে যাওয়া লাগবে, কোনো সুযোগ নেই।
না।
ফেরাউনকে রাস্তা করে ফেরাউন তাড়ায় ধরে মোসাকে, আর মোসা পার হয়ে যায়, তারা হাতের বরকতময় লাঠি দিয়া নদী পার হয়ে যায় সুন্দর করে, কিন্তু ফেরাউন যায় না। কিন্তু ফেরাউন বোঝে এই রাস্তা করছে কে? কথা বলেন, জানে কি জানে না?
আল্লাহ।
ফেরাউন জানে, কারণ হলো পৃথিবীতে ফেরাউন যত আল্লাহকে ডাকতো, বেশি বেশি ডাকতো, কিন্তু এত বেশি কত ভালো ভালো ইমানদারও ডাকতো না, যখন প্রয়োজন হতো তখনই বেশি বেশি ডাকতেন কাকে?
আল্লাহ।
আল্লাহকে বেশি করে ডাকতেন। আল্লাহ আমার দেশের জনগণ দেখতে চায় পশ্চিম দিকের বাতাস দক্ষিণে নিতে, দক্ষিণ দিকের বাতাস উত্তরে নিতে, উত্তরের বাতাস পূর্ব দিকে নিতে। আল্লাহ তুমি আমার সুযোগ করে দাও, আমি তো ভুল করছি, আমি তো নিজের খোদায় দাবি করছি, ভুল তো হয়ে গেছে। আল্লাহ কয় দেখি আমার বান্দা ভালো হয় কিনা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ দেখে বান্দা কেমন করে, ভালো হয় কিনা হয়, একটু সুযোগ দেয়, এখনো পরিবর্তন হয় কিনা হয়। এখনই দেখি আমার বান্দারা জুমার নামাজে আসে কিনা, জুমার নামাজ পড়ে কিনা। আমার বান্দা গোনা করেছে, আমার বান্দা সুদ খেয়েছে, আমার বান্দা ঘুষ খেয়েছে, আমার বান্দা জিনা করেছে, রাতের অন্ধকারে বিভিন্ন কিছু করেছে। দেখি আমার বান্দা ফিরে আসে কিনা, আমার বান্দা আমাকে সিজদা করে কিনা, আমার বান্দা আমার সালাত আদায় করে কিনা, আমার বান্দা বান্দিরা আমাকে ভালোবাসে কিনা, সালাতে আসে কিনা। এখন সুযোগ দেন কে? এটা আপনি আমি সুযোগ নাও দিতে পারি। একবার দুইবার একটু এলোমেলো হইলে ইমাম ইমামতি থাকতে পারে ও নাও পারে। একটু সুদের বিরুদ্ধে কথা বেশি হয়ে গেলে যদি মসজিদের সভাপতি সুদ খায়, কিংবা গ্রামের বড় প্রধান সুদ খায়, কিংবা ঘুষ খায়, অন্যায় অত্যাচার করে, একটু কম বেশ হলেই বলে হুজুর আমার বিরুদ্ধে লিখেছে। ওয়াল্লাহি কেউ কারোর বিরুদ্ধে লাগে নাই। কোরআন বলেছে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, জিনা করা হারাম। এ থেকে পরিবর্তন হয়ে আসুন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একই সঙ্গে আল্লাহর জান্নাতে যাই। আপনি আমার শত্রু, আপনাকে তো আমি চিনিই না ভালো করে।
না।
না আছে টাকা পয়সার শত্রুতা, না আছে কোনো গাড়ি নিয়ে, বাড়ি নিয়ে, অট্টালিকা নিয়ে, কোনো কিছু নিয়ে। কারণ আপনারা কেউ শত্রু আমার নয়। কিন্তু একজন ইমামের দায়িত্ব, নবীজি ইমামতির দায়িত্ব পালন করেছে, নেতার দায়িত্ব পালন করেছে নবীজি। কোন পথটাকে দেখাইলে মানুষ আল্লাহর পথে এসে জান্নাতে যাবে? কারণ এটা তো মুসাফির খানা, সামান্য সময়ের দুনিয়া। কত বছর? ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর, তার থেকে বেশি, আশি বছর, একশো বছর দিলাম। বর্তমান যারা আসতেছে একশো বছর বেঁচে থাকা জুলুম, কঠিন, সম্ভব নয়। কারণ আপনারা যারা আমার মুরব্বী আছেন, তারা আজও চোখ ভালো আছে, আমাদের চোখে সমস্যা। আজও তাদের মাজা কোমর ভালো আছে, আমাদের মাজা কোমর সমস্যা। আজও তাদের বিভিন্ন পাওয়ার ক্ষমতা ভালো আছে, আজও আমাদের বিভিন্ন সমস্যা। কিন্তু আপনাদের পুরাতন চালে ভাতে পারে, পুরাতন খাবার আজও খেয়ে ভালো আছেন। আজকে যত বেশি খাবার খাচ্ছে এদের তত বেশি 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 চোখে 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 চশমা এবং ভালো কিছু বড় বড় ডাক্তারের কাছে বেশিরভাগ এরাই যেতে হয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়ারা, বাস্তবতায় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মউত আসবেই, আজরাইল ধরবে। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ নিজে ঘোষণা করলেন, হে ঈমানদারগণ, তোমরা ভয় করো কাকে? আল্লাহকে। ভয় করার মতো করো। ভয় করি, ইজ্জত করি। দূর থেকে দেখি চাচা আসতেছে, হাজী সাহেব আসতেছেন, বিড়ি ছিল হাতে, সিগারেট ছিল হাতে, একটু গোপনে রাখছি, দেখাচ্ছি না। গোপনে রাখার পরে হাজী সাহেব কেবলমাত্র পার হয়ে গেছে, পিছন থেকে সুখ টান দিছে। এইরকম আছে না নাই? বলেন তো, সত্যিকারে ভয় করলে হাজী সাহেবের সঙ্গে, মৌলবীর সামনে, বড় ভাইয়ের সামনে যে চোখে দেখতে পারে কোনোদিন ধরা পড়তে পারে। এই যে বিড়ি সিগারেট হাতে নিয়েছি, যাকে দেখলে সামলায় রাখতে হয়, যা দেখলে মানুষ খারাপ বলে, এই জিনিসটা আর জীবনে খাবো না, তওবা করছে। আল্লাহু আকবার বলেন। গতকাল প্রোগ্রামে বললেন, হুজুর আপনি চা খান, কিছু চা নিয়ে আসো। আমি বললাম আমাকে চা দিবেন, সকল শ্রোতাকে কি চা দিতে পারবেন? বলেন একটু জুলুম। তাহলে পর্দার মধ্যে মা বোন আছে, তাদের কি চা দিতে কি পারবেন? বলে সম্ভব নয়। তাহলে আমি খাবো, আপনারা খাবেন না, তা হবে? তা হবে না, সম্ভব নয়। কারণ আপনারা দোয়া করছেন, আল্লাহ সে নিয়ামত দিয়েছে। রাতকে রাত যদি কথা বলে আল্লাহ কণ্ঠ দিয়েছে আল্লাহর কোরআনের জন্য, ইনশাআল্লাহ এইভাবে চলবে চলবে, আল্লাহ নিয়ামত দান করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে ভয় করার মতো ভয় করার কথা বলেছেন কে? তওবা করো, তাজিল করো, ভালো হয়ে যাও। দুনিয়ার মানুষের কাছে তুমি গোপন রাখতে পারো, তাকে থেকে ভয় একটু দেখাইলাম, গোপন রাখছো, কেউ জানে না, জানেন কে? তওবা করো, তুমি জানো এটা খারাপ জিনিস, তারপরও কেন করো, এগুলো ঠিক নয়। দেখেন বাবারা, একটা জিনিস আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে, ডাইরেক্ট কথা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতটা তেলাওয়াত করছে, আমি বারবার ওনার ওই দৃশ্যটা দেখবার পরে আমার কাছে খারাপ লাগছে। এখন ভিডিও হচ্ছে, এই ভিডিওতে আমাকে দেখা যাবে আমি কি ধরনের অ্যাক্টিং করছি, কিভাবে কোরআনের কথা বলছে, আলোচনা করছি, আপনাদের কিন্তু দেখা যাচ্ছে না। কথা বলেন। মৃত্যু যে ভয়ানক কি জিনিস, কি কঠিন জিনিস, বাস্তবতা। গাইবান্ধার এক যুবক আলেম তরুণ, বয়স মাত্র পঁয়ত্রিশ বছর, একটা সন্তান তার, সে কিন্তু একটা প্রতিষ্ঠানে ধর্মীয় একজন শিক্ষক, এত একজন দামি একজন মানুষ, আল্লাহ তার মসজিদের একজন খাদেম বানিয়েছেন।
খেদমতওয়ালা বানিয়েছেন। সে একজন ইমাম, ইমামতি করেন। মঞ্চে গিয়ে তিনি কেবলমাত্র কোরআনুল কারীমের এই আয়াতটা তেলাওয়াত করছে। আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম এটা হলো এটা হলো তিন নং সূরা সূরা আলী ইমরান, একশত দুই নং সূরা সূরা আলী ইমরানে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু আমানু দুখুলু, এমন করে যখন বলছেন হাক্কা তুকাতিহি, বলছেন তোমরা ঈমানদার হও, তোমরা আল্লাহকে ভয় করো, আর খাঁটি মুমিন মুত্তাকিন পরহেজগার না হওয়া পর্যন্ত, মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা গহীন কবরে তোমরা যেও না, গহীন কবর কিন্তু কাউকে ছাড় দিবে না। এ কথার আলোচনা করছে, হঠাৎ করে মাউথপিসটা তার সামনে। আমার প্রিয় ভাইয়ারা, তিনি হলেন গোবিন্দগঞ্জ, সেই গাইবান্ধা গোবিন্দগঞ্জে তিনি আলোচনা করতেছেন, কোরআনের বাস্তবতা আলোচনা সুন্দরভাবে বলছেন। হঠাৎ করে তিনি থমকে গিয়েছে, ডান পাশে বাম পাশে মানুষগুলো চেয়ে আছেন, তাকিয়ে আছেন, হুজুরের কি হলো, তিনি কেন এত সুন্দর করে বয়ান করছে, কথা বলতে পারছে না, কারণ কি? এদিকে তাকায়, ওদিকে তাকায়, সামনে তাকায়, কি যেন তার সামনে আসে। এবার তিনাকে বলছে, হুজুর আপনার সমস্যা কি? তিনি আর কথা বলতে পারছে না, একটু ইশারায় তিনি নাড়া দিচ্ছে, তিনি আর কোনো কথা বলার সুযোগ নাই। এমন করে বলছে, দেখো এই যে তার চলতেছে না, হয়তো এখানে কোনো সমস্যা হতে পারে কিংবা কোনো শর্ট করতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে, চেক দাও। চেক দিয়া দেখে না কোনো শর্ট করে নাই, কোনো সমস্যা হয় নাই। তারপরে দেখলেন কি হলো, সেখানে কথা বলতেছেন, মাউথ পিসটার সামনে ছিল, এই মাউথ পিসটা মাওলানা ফরিদ ইসলাম মাউথ পিসটা সরাইয়া দিলেন। আল্লাহ দেখেন তিনি তো দ্বীনের কথা বলতেছিলেন, কোরআনের কথা বলতেছিলেন, ইসলামী দাওয়াতের কথা বলতেছিলেন। আল্লাহ কি করলেন? আল্লাহ বললেন, তুমি যে আয়াতটা পাঠ করছো এই আয়াতটা তোমার কাজে লাগছে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি। সঙ্গে সঙ্গে মাওলানা ফরিদ ইসলাম মাউথ পিসটা সরাই দিচ্ছে, আর এমন দৃশ্য করতেছে, চোখটা কেমন যেন বড় করছে, আর বলছে এটা সরাইয়া দাও, সরাইয়া দাও, সরাইয়া দাও। এবার তার দিকে সরাইয়া দিল, মাউথ পিসটা সরাইয়া দিল। পাশে মহাগ্রন্থ কোরআনুল কারীম ছিল, এই কোরআনুল কারীম সামনে সেখানে রয়েছে, তার পাশে মাওলানা ফরিদুল ইসলাম মাথাটা নিচু করে দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবার সামনে এতগুলো মানুষ, এতগুলো শ্রোতা, সভাপতি, কত দামি দামি হাজিরা রয়েছে। আল্লাহর ডাকে সাড়া দিয়ে মাওলানা ফরিদুল ইসলাম চলে গেলেন। তার ছোট্ট সন্তানের চিন্তা আমার আল্লাহ করে নাই, আমার আল্লাহ কিন্তু ওটা চিন্তা করে নাই। যদি চিন্তা করত তার ছোট্ট বাচ্চা সে মানুষ করবে, কিন্তু মানুষ করার দায়িত্ব তার দেয় নাই। মানুষ করার দায়িত্ব আল্লাহ নিজে নেবেন এবং তার স্ত্রীকে দেখাশোনা করবেন কে?
আল্লাহ।
কোরআনের আয়াত বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াত তেলাওয়াত করছেন, আলোচনা করছেন, মাউথ পিসটা সরায়া দিয়েছেন, তেসে কোরআন সামনে নিয়ে পাশে সুন্দর করে আল বয়সে মাথাটা নিচু করে দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। বলেন তো এই মৃত্যু ভালো না খারাপ?
ভালো।
মসজিদে যদি কেউ মারা যায়, আবু জেহেল, ফিরাউন, নমরুদ, হামান, এর চেয়ে ইসলামের বড় শত্রু পৃথিবীতে কেউ ছিল না।
ছিল না।
এই আবু জেহেল, ফিরাউন, নমরুদ, হামান, তারা যদি তওবা করে যদি মসজিদে এসে লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই ঘোষণা করে যদি তার জানটা বের হয়ে যায়, এখানে সে যদি সিজদায় লুটিয়ে পড়ে, ওয়াল্লাহি এটা যদি সুযোগ হতো আল্লাহ তাকে এই মসজিদে বরকতময় জায়গাতে জানটা বের হওয়ার কারণে বিনা হিসাবে জান্নাত দান করতেন।
হ্যাঁ।
কারণ সে যতই খারাপ না হোক না কেন, আল্লাহর ঘরে যখন প্রবেশ করে নিয়তটা থাকে আল্লাহর উপরে, আর নিয়ত যখন আল্লাহর উপরে হয়ে যায়, আল্লাহকে যখন ভয় করে, যত বড় সুদখোর, যত বড় ঘুষখোর, যত বড় জিনাকারী, যত বড় মদওয়ালা হোক, যত বড় খারাপ মানুষ হোক, আল্লাহ ডাকে আসো আসো আমার বান্দারা, তোমরা চলে আসো, আমাকে সিজদা করো, আমাকে ডাকো, আমাকে মহাব্বত করো। তুমি পৃথিবীতে আমাকে ডাকছো, আমি আল্লাহ তোমারে মাফ করে দিয়েছি। মসজিদে মারা গেলে বিনা হিসাবে জান্নাতি, মসজিদে মারা গেলে বিনা হিসাবে জান্নাতি, কোরআনের মাহফিলে মারা গেলে বিনা হিসাবে জান্নাতি, আপনি জিকির করতে করতে মারা গেলে আপনি জান্নাতি, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়তে পড়তে মারা গেলে আপনি আমি জান্নাতি। আল্লাহর সত্যের ন্যায়ের পথে, হকের পথে, বাতিলের বিরুদ্ধে ইসলাম কায়েম করতে গিয়ে আপনি হকের কথা বলবেন, ন্যায়ের কথা বলবেন, সত্যের কথা বলবেন, কোন জালিম, কোন অত্যাচার আপনাকে কষ্ট দিবে, আপনাকে আঘাত দিবে, বিদায় করে দিতে পারে, আপনি শহীদ হয়ে আপনিও জান্নাতে চলে যাবেন। কিন্তু বাজারে বসে যদি কারো মৃত্যু হতে পারে, এখানে ডাউট থাকতে পারে, কোন স্টলে সিডি চলতেছেন, টিভি চলতেছেন, সেখানে দেখতেছি আর চা খাচ্ছি আর গল্প করতেছি, মৃত্যু হলে সেখানে সমস্যা হতে পারে, কেউ বলতে পারবে না সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। তবে এ কথাটা বলতে পারে জায়গাটা ততটুকু ভালো না, এ জায়গায় মৌত হলে তার কিন্তু ভালো কিছু করতে পারে নাই। এই জন্য চাওয়া হলো আল্লাহর কাছে বলবেন, আল্লাহ পবিত্র জুমার দিনে মউত দিও, কালেমা পড়তে পড়তে মউত দিও, জিকির করতে করতে মউত দিও। বাস্তবতায় দেখেন মৃত্যু কিভাবে হয় বোঝা বোঝা কঠিন। এত কষ্টের মৃত্যু অনেকের জিন্দেগিতে হয়েছে। এই যে তানব রাজশাহী, এই যে ছোট্ট একটা শিশু, দশ থেকে বারো বছর কিংবা নয় বছরের উপরে, এই শিশুটা পরিত্যক্ত একটা বড় একটি কি ছিলেন, হাউস করা ছিলেন, বড় একটি কোপ ছিলেন, সেখানে পাইপ করা ছিলেন, বড় একটি ডিপ ছিলেন, পরিত্যক্ত ডিপ ঢেকে রেখেছেন কিংবা কিছু মাটি দিয়ে ঢেকে গিয়েছেন। তার মা খড় কুটো খুঁজতে গিয়েছে, লাকড়ি জোগাড় করতে গিয়েছে, বিভিন্ন কিছু করতে গিয়েছে। ওই ছোট্ট শিশুকে আল্লাহ নিষ্পাপ শিশুকে এমন জায়গায় নিয়ে যেতে তিরিশ থেকে চল্লিশ ফিট নিচে নিয়ে গিয়েছে। এই যে এতগুলো মানুষ, এত পাওয়ারফুল মানুষগুলো গর্ত করলো, এই গর্ত করবার পরে তিরিশ ফিট চল্লিশ ফিট গর্ত করার পরে এত চেষ্টা, এত অক্সিজেন, এত দামি দামি জিনিস দেওয়া হলো, কিন্তু তারপরেও দেখেন এত কিছু করবার পরে শ্বাসরুদ্ধ করে চেষ্টা করার পরেও তাও তাকে বাঁচাতে পারে নাই। শেষ পর্যন্ত তার এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? কোনো গ্যারান্টি নাই। এখানে সচেতন হওয়াও প্রয়োজন। এই জন্য কে কখন যাব, আমি গতকাল এভাবেও একই বিষয়ে আলোচনা করছিলাম। পৃথিবীতে যে আমরা আসছি, আসার কিন্তু প্রত্যেকটি মানুষের সিরিয়াল আছে, আছে না? আসার কিন্তু সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কি সিরিয়াল আছে? প্রিয় ভাইয়ারা, অনেক সময় যেহেতু জুমার দিনে, এই জন্য আমরা জুমার দিনে সালাতটাকে ব্যাপকভাবে আদায় করব, পাঁচ ওয়াক্ত সালাত পড়ব, কোরআন তেলাওয়াত করব, আল্লাহর জিকিরে মশগুল থাকবো। আল্লাহ তাআলা যেন সকলকে সেই তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্নাত যাদের বাকি সুন্নাত পড়বেন।